বলুন।
হ্যালো হ্যালো প্রিয় পরিবার, আমার স্বামী আর ধাক্কা লেগে পা ভেঙে গেছে। তোমরা যদি বকখালিতে এসো, আমার স্বামীকে একটু অসালো একটু দেখে যাবে, আমি খুব খুশি হব।
আসলে পুরোটা বলতে পারছে না, আমরা এসেছি যেই কারণে, যা বলতে গেলে কীভাবে ধাক্কা লেগে পায়ে হাড় চিড় খেয়ে গেছে, সেইটার জন্যে যন্ত্রণাতে আর থাকতে পারছে না, কাঁচা কাঁচা খাচ্ছে বা যন্ত্রণার মধ্যে খুব চটকাচ্ছে। তারপরে তোমরা ভাবছো যে দীপঙ্কর দা আসছে, দীপঙ্কর দার উপরে দায়িত্ব দেওয়া হচ্ছে, দীপঙ্কর দা যথেষ্ট পরিমাণে হেল্প করছে।
দেখেছে দেখছে দেখেছে, আর আমাকে টাকা দিয়েছে, কালকে টাকা দিয়েছে,
দীপঙ্কর দা ডাক্তার পাঠিয়েছে, ডাক্তার দেখেছে, তা সেটা দীপঙ্কর দা ডাক্তার ক্রমশ পাঠাচ্ছে, একদিন দুদিন ছাড়াই ডাক্তার দেখে যাচ্ছে। অপোজিটে, অমিতের বাড়ির অপোজিটে একটা জামাই বলে আছে, তার স্ত্রী বুথ আছে, তার সঙ্গে কন্ট্যাক্ট করছে এবং সে তার মারফতে টাকা পাঠাচ্ছে এবং ডাক্তার আসলে তারা দেখভাল করছে।
সে টাকা দেয়।
দীপঙ্কর দা যথেষ্ট পরিমাণে করছে। তারপরে এক্স রে করাতে ধরা পড়েছে যে ভেতরে হাড়টা চির খেয়ে গেছে। তারপরে কালকে ডাক্তার, এখানকার হাড়ের ডাক্তার দেখানো হয়েছে, দেখিয়ে এইরকম পরিস্থিতিতে রয়েছে। তোমরা বকখালির দিকে আসলে একবার হলেও দেখা করে যেও। আর কি বলবো, খুবই খারাপ পরিস্থিতি। হ্যাঁ, দীপঙ্কর দা রয়েছে, দীপঙ্কর দা রয়েছে বলেই সেই জন্যে খুব ভালো লাগছে আমাদেরও। আর কি বলবো, দীপঙ্কর দাকেও অশেষ ধন্যবাদ যে দীপঙ্কর দা মানুষগুলোর পাশে রয়েছে, আগা গোড়াই রয়েছে, ডাক্তার বুদ্ধি সবই পাঠায় ডাক্তারের, হ্যাঁ যখনই যা বলে সেটাই দীপঙ্কর দা শুনে এ করে।
যখনই যখনই বলে তখনই দীপঙ্কর দা করে।
আর উনিও আসবেন কিনা জানি না, কিন্তু উনি এসেছিলেন, এসে দেখা করে গেছেন। তারপরে ডাক্তার ফাক্তার দেখছে, এরকম পরিস্থিতির মধ্যে চলছে। তোমরা হয়তো কমেন্ট করতে পারো যে এইগুলো দেখানোর কি দরকার। দেখো, অমিতের বাড়িতে যে কি হচ্ছে, অমিতের বাবার যে হঠাৎ করে এরকম ব্যাপারটা হয়েছে, সেটা তোমাদের জানানো দরকার। আর তোমরা না জানলে এক সময় যখন বড় ধরনের দুর্ঘটনা ঘটে যাবে তখন বলবে যে আমরা তো কই কিছু জানি না। সেই কারণেই অমিতের চ্যানেলে যেহেতু সবাই জানতে পারে, বা অমিতের যারা সব ফ্যামিলি মেম্বাররা আছে, যারা অমিতকে ভালোবাসে, অমিতের ফ্যামিলিকে ভালোবাসে, অমিতের ফ্যামিলির পাশে যারা রয়েছে, তারা যাতে সবাই জানতে পারে, সেই কারণেই অমিতের চ্যানেলের মধ্যে ছাড়া হলো যে এরকম পরিস্থিতিতে রয়েছে।
কেমন আছো?
আমি অসুস্থ বাবা, সবাই চ্যালেঞ্জের লোক আমাকে একটু দেখে যাও, আমি বড় অসুবিধায় পড়ছি। আমার অসুবিধা খাটে পড়ে পড়িয়ে আমার পায়ে আঘাত লাগছে, আমি খুব অসুস্থ মতো আছি। আর ডাক্তার দেখাইছি, কিছু ভালো হয়নি। এখন আছি বর্তমানে, আমাদের দেখে যাও আপনারা। আমি হলো অজয়া অজয়া, কেউ কার নেই আমাকে। অমিত তো ছিল, চলে গেল, চলেন করে আপনারা কি করবো কাকে
কান্না করো না, ঠিক হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে।
না, কাঁদবেন না, কাঁদবেন না।
কান্না করলে কিছু হবে?
আছে আপনারা দেখে যান, আপনারা দেখে যান আমাদের কী অবস্থাটা এখন, কী করে কী।
কাঁদলে ঠিক হবে না।
এই পাটার এইখান থেকে একটুখানি চিট ধরেছে, তো সেখানেই যন্ত্রণা করছে, একটু ফুলেও আছে, হালকা হালকা ফুলেও আছে, তাই খুব কষ্ট, এসেই কান্না করে দিয়েছে।
যেহেতু প্রতিবন্ধী মানুষ না, এদের প্লাস্টার হবে না এবং বয়স হয়ে গেছে, প্লাস্টার হবে না বলেছে যে পাটাকে নাড়াচাড়া করতে বারণ করেছে ডাক্তার। আর ক্যালসিয়াম ওষুধ দিয়েছে, আরও সব ওষুধপালা দিয়েছে, বলছে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। এই পরিস্থিতির মধ্যে পড়ে রয়েছে।
তুমি কেমন আছো?
ভালো ভালো আছি, আমি ভালো আছি।
হ্যাঁ, কষ্ট হয় না, ঠিক হয়ে যাবে। সারা রাত ঘুম টুম হয়নি এখনো। কিছু খেয়েছো তুমি? কিছু খেয়েছো?
উফ কি গরম।
এইটা দীপঙ্কর দা ডাক্তার পাঠিয়েছিল, সে ডাক্তারবাবু দেখে বারবার দেখে ওষুধপালা সব খেপে খেপে লিখে দিয়েছে, সেই ওষুধগুলো খাচ্ছে। তারপরে ওই ডাক্তার, হ্যাঁ ওই ফোন করে তারপরে বলেছে যে হাড়ের ডাক্তার দেখানোর জন্যে, সেই জন্যে এই হাড়ের ডাক্তার দেখানো হয়েছে।
আবার কালকে ফোন করে আবার
হাড়ের ডাক্তার দেখানো আগে এই ডাক্তারবাবু বলেছিলেন যে এক্স রে করার জন্য, এই এক্স রেটাও করা হয়েছে। এক্স রে করা হয়েছে, এইখানে চিটটা রয়েছে, তোমাদের ছবিটা দেখিয়ে দিচ্ছি।
এইখানে না?
না, এইখানে চিটটা রয়েছে, ওই ছবিটা তোমাদের দেখাবো, দেখবে ওইখানে চির খেয়ে গেছে। এখন আপাতত এই ডাক্তারই দেখছে, আর এই ডাক্তার দীপঙ্কর দা পাঠিয়েছে, ওই ডাক্তারও সাপোর্টে রয়েছে। আর হাড়ের মেনলি এই ডাক্তার দেখানো হচ্ছে, কাল দেখানো হয়েছে, ওষুধগুলো চলছে, মানে এইরকম পরিস্থিতিতে রয়েছে। তোমরা বারবার একই কথা বলছি, তোমরা বকখালির দিকে আসলে বা যদি আসার ইচ্ছা হয় তোমাদের, আসো, মানুষ দুটোর পাশে থাকো, মানুষ দুটোকে দেখো, একটু হেল্প করো। হ্যাঁ, দীপঙ্কর দা ব্লগেও বলেছে এবং অমিতের চ্যানেলেও বলেছে, দীপঙ্কর দাও বলেছে এবং আমরাও বলছি। হ্যাঁ, আমাদেরকেও দীপঙ্কর দা বলতে, তারপর আমরা এসেছি, এসে অনেকদিন পরে এসেছি, সেই জন্য মানুষ দুটো কান্নাকাটি করছে। দেখো, কান্নাকাটি আমরা দেখাতে চাই না, হ্যাঁ, কান্নাকাটি করছে, মনের দুঃখে কান্নাকাটি করছে, তাই কষ্টের মধ্যে রয়েছে। তোমরা এসো, এসে দেখে যাও, এই মানুষ দুটোর ইচ্ছা যে দেখে যাও তোমরা। ঠিক।
কাকুর এত শরীর খারাপ, মানে পা চিটফাট ধরেছে, তো সেখানে প্রচুর পরিমাণে যন্ত্রণা। তো তবুও কাকিমা গিয়ে রান্না করছে। কি কি রান্না করছে দেখাই তোমাদের একটু। কি হয়েছে?
আরে লাগাই না। গায়ে
হাত দিও না, হাত দিও না, হাত দিও না, লাগে না, হাত দিও না।
রান্না হবেন তো রান্না হবেন কেন?
হ্যাঁ, আজ বুধবার তো, বুধবার তো, হ্যাঁ বুধবার তো খাই না আমরা।
বাবা টাবা সব লোক করে। দাদা বিজি টুকু দিলে খাবে নি?
না, কেউ খাবে না।
কাকা খাই দিতে
কি রান্না করছো?
ঝোল।
ভাত হচ্ছে, আর এখানে মাছের তরকারি হচ্ছে।
কাকা খাই
কাকা ওই ওখানে গেছে।
মিশে গেছে। হ্যাঁ
রান্না হয়ে গেছে এখন?
না হয়নি কিন্তু
কখন হবে? শুধু এই দুটো রান্না, আর রান্না করবে না?
না।
কোন
কোনো চিন্তা করবেন না। বলছি দীপঙ্কর দা রয়েছে, জামাই আছে, ডাক্তার আছে, হ্যাঁ, কোনো চিন্তা করবেন না, কোনো চিন্তা করবেন না। হ্যাঁ, আর সব সময় আমরা রয়েছি। হ্যাঁ, জড়িয়ে ধরেন আগে,
রে ভাঙা নৌকা উঠিয়া চল রে হইয়া।
বলো যাবো না তোমাকে ছেড়ে কোথাও যাবো না।
বলো তোমাকে ছেড়ে যাবো না, বলো।
তার কাছে কান্দে আমি পাই যাবো জানি। হ্যাঁ
উপরে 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 চার্জারের পাশে।
যাবানি যাবানি যাবানি।
না না,
হ্যাঁ তুই হইতে পারবানি?
<laughs> যাবো না,
তা বলুন, যাবো না বলুন, আগে আগে বলুন, আমি থাকাকালীন বলুন, তারপরে
বলো যাবো না,
গলা জড়িয়ে ধরুন, জড়িয়ে ধরে বলুন যে যাবো না।
বলো আমি কোনোদিন তোমাকে ছেড়ে যাবো না।
ও দিদি, আগে আগে গলা জড়িয়ে ধরে বলুন, দুঃখ পেয়েছে।
পাই যাবা? পাই যাই পাই যাই পাই যাই পাই যাই।
হ্যাঁ, বলা না আর যাবো না, না না বল যাবেন না, যা।
হ্যাঁ যাবা কেন?
যাবে না,
হ্যাঁ, আপনি বলুন যে
যাবে না,
হ্যাঁ
যাবো না, বলুন।
যাবে না।
যাবানি?
হ্যাঁ, আপনি বলুন যে যাবো না, বলুন।
আরে ওখানে স্বর্গ, ওখানে মঞ্চ,
হ্যাঁ
না।
ওখানে পাতাল,
হ্যাঁ,
চুপ করে দাও, যাবে না স্যার।
ওখানে মানুষ কি মানে মানুষ।
আগে বলবেন তো, না যাবো না,
বলো
হ্যাঁ পাই যাবা?
বলো আগে, বলো আগে বলুন।
বলো, তুমি বলো যে
হ্যাঁ
হ্যাঁ, আগে বলুন যে যাবো না।
আমি যাব না।
আমি ছাড়িয়া যাবানি।
হ্যাঁ, ঠিক আছে তো।
এই তো, আর কি, ঠিক আছে।
গলাটা আদর করে দিন, একটু আদর করে দিন।
হয়েছে?
হ্যাঁ, একটু আদর করে দেবেন তো।
তুই যদি ঘুমিয়ে আমি যদি গাড়ি উঠে যদি কুমা পাই যাই, তুই আমাকে কি
যাবি যাবি কি যাবে?
একবার সোনা মাদেরকে, একদম সোনা মাদেরকে।
আমি গিয়ে যে আমাকে যা শোনা
এইরকম করে দুজন মিলে, ভালো লাগে।
যা দিয়ে টাকা দিয়ে ধরে নিয়ে।
ওই বলে অমিতের মা।